আজকের এই ভিডিওতে আমরা জানবো Algo ট্রেডিংস করার জন্য যে সফটওয়্যারগুলোকে ইউজ করা হয়, সেই সফটওয়্যারগুলো ইউজ করার জন্য আমাদের কোনো না কোনো চার্জেসকে প্রতি মাসেতে পে করতে হয়। এবারে কোন সফটওয়্যারটা আমরা যদি ইউজ করি তার মধ্যে আমাদের সবথেকে কম চার্জেস পে করতে হচ্ছে, আর কোন সফটওয়্যারটা ইউজ করলে আমাদের সবথেকে বেশি চার্জেস পে করতে হচ্ছে। অনেক মানুষের এটা প্রশ্ন আছে। তাহলে আজকের এই ভিডিওতে আমি এখানে দেখুন এক্সেল শিটের মধ্যে যে ভারতের যে লিডিং যে সফটওয়্যারগুলো আছে অ্যালগো ট্রেডিংসের, Algo Test, Tradetron, Quantiply, Algo Rooms, Quantman. তাহলে দেখুন পাশে তো আমি এখানে লিখেছি প্রাইস, মানে অ্যামাউন্টটা আমরা জানবো, তার সাথে সাথে সে অ্যামাউন্টটা পে করলে আমাদের কতগুলো কতগুলো স্ট্র্যাটেজি আমরা ইউজ করতে পারবো। এবার তার অ্যাকর্ডিং প্রতিটা স্ট্র্যাটেজি ইউজ করলে আমাদের পার্টিকুলারভাবে কত টাকা পে করতে হচ্ছে। এই পাঁচটা যে লিডিং যে Algo ট্রেডিং সফটওয়্যার আছে এগুলোকে আমরা প্রাইসিংয়ের অনুযায়ী আমরা কম্প্যারিজন করে দেখব। তাহলে আপনারও সুবিধা হবে যে কোন সফটওয়্যারটা ইউজ করলে আমাদের সবথেকে কম চার্জেস পে করতে হবে। ওকে, আর আশা করছি আপনি এর মধ্যে কোনো না কোনো সফটওয়্যারকে আপনি ইউজ করছেন। ওকে, কোন সফটওয়্যারকে আপনি ইউজ করছেন সেটা সেটা আপনি কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে প্রথম হচ্ছে অ্যালগো টেস্ট। ওয়েবসাইটে আমরা চলে যাই, ওয়েবসাইটে গিয়ে আমরা দেখি যে এর প্রাইসিংটা কত, কত টাকা আমাদের পে করতে হচ্ছে। অ্যালগো অ্যালগো টেস্ট আপনি গোলে এসে সিম্পলি লিখবেন, লেখার পর আপনি ডাইরেক্টলি নিচে চলে আসবেন। এখানে দেখুন প্রাইসিংয়ের অপশান আছে, প্রাইসিংয়েতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সমস্ত ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। একটু নিচে স্ক্রোল করলে দেখুন এখানে অ্যালগো ট্রেড অ্যালগো টেস্টের না কিছু এখানে ক্রেডিটস পয়েন্ট প্রোভাইড করে। দেখুন এখানে দেখুন স্টার্টার যে আছে তিনশো নিরানব্বই টাকাতে আপনি স্টার্ট করতে পারবেন। এটা না বেসিক্যালি আমি আপনাকে বলবো মাসের অ্যাকর্ডিং, প্রতি মাসে কত টাকা পে করতে হচ্ছে তার অ্যাকর্ডিং কতগুলো স্ট্র্যাটেজি আমরা এখানে ইউজ করতে পারবো। তাহলে দেখুন চারশো টাকায় আমাদের চারশোটা ক্রেডিট পয়েন্ট দিচ্ছি। আমি না এখানে বেসিক্যালি যে যে প্রো যে প্ল্যানগুলো আছে, যে প্রিমিয়াম যে প্ল্যানগুলো আছে সেটার অ্যাকর্ডিং সমস্ত সফটওয়্যারকে আমি কম্প্যারিজন করবো, যা প্রাইসিং অলমোস্ট দু হাজার আড়াই হাজারের মধ্যে থাকবে প্রতি মাসে। ওকে, তাহলে দেখুন প্রো প্ল্যানটা আমাদের এখানে পড়ছে প্রায় দু হাজার টাকা। এবারে দু হাজার টাকা পে করলে আমরা এখানে পাচ্ছি আড়াই হাজারটা ক্রেডিট পয়েন্ট। এবারে নিচে যদি আপনি দেখেন যে এখানে একটা স্ট্র্যাটেজিকে ইউজ করলে আমাদের একশোটা ক্রেডিট পয়েন্ট এখানে ইউজ হচ্ছে, চব্বিশ দিনের সাইকেল বেসিক্যালি। তাহলে একটা স্ট্র্যাটেজি একশো, তাহলে আমরা এখানে যদি দু হাজার টাকা পে করি অ্যালগো টেস্টকে, তাহলে আমরা এখানে আড়াই হাজারটা ক্রেডিট পয়েন্ট পাবো। তাহলে আড়াই হাজার ডিভাইডেড বাই হান্ড্রেড, তাহলে মোটামুটি আমরা পঁচিশটা স্ট্র্যাটেজিকে এক মাসে আমরা ইউজ করতে পারবো, যা কিন্তু এনাফ। যদি আমরা প্রতিদিন একটা করে স্ট্র্যাটেজিকে ইউজ করি তাহলে অলমোস্ট মার্কেট প্রতি মাসে কুড়ি বাইশ দিন ওপেন হচ্ছে, তাহলে একদিনে একটা করে করলে অবভিয়াসলি আপনার কিন্তু প্রতি মাসের কাজ কিন্তু চলে যাবে। তাহলে এবারে আমরা ক্যালকুলেশন করে দেখব যে একটা স্ট্র্যাটেজিতে আমাদের কত টাকা পে করতে হচ্ছে, এটা আমাদের জানবো। সের অ্যাকর্ডিং কিন্তু পাঁচটা আমরা কম্প্যারিজনটা আরও ভালো করে করতে পারবো। ওকে, তাহলে এখানে তাহলে দু হাজার টাকা আমাদের পে করতে হচ্ছে। দু হাজার টাকা যদি আমরা পে করি তাহলে আমরা এখানে পঁচিশটা আমরা স্ট্র্যাটেজিকে এখানে ইমপ্লিমেন্ট করতে পারবো। তবে এখানে যে একশো নিরানব্বই টাকা এখানে প্রাইস লিখেছে, এটা বেসিক্যালি লিখেছে জিএসটিকে এক্সক্লুড করে, মানে জিএসটি বাদ দিয়ে এখানে এরা প্রাইসটা লিখেছে। কিন্তু যদি আমরা এখানে জিএসটিকে অ্যাড করি তাহলে হয়তো এটা প্রায় দু হাজার বাইশশো তেইশশো টাকা কিন্তু প্রাইস চলে যেতে পারে। এক্সাম্পলের জন্য আমি এখানে মোটামুটি বাইশশোই লিখছি। ওকে, বাইশশো, এক সেকেন্ড, হ্যাঁ, বাইশশো ডিভাইডেড বাই পঁচিশটা আমরা স্ট্র্যাটেজিকে ইউজ করতে পারবো, তাহলে ডিভাইডেড বাই পঁচিশ, তাহলে একটা স্ট্র্যাটেজিকে ইউজ করলে আমাদের মোটামুটি প্রায় নব্বই টাকা করে খরচ হচ্ছে যদি আমরা অ্যালগো টেস্টকে আমরা ইউজ করি। তাহলে এক্সেলে গিয়ে আমরা লিখে নিই ডাইরেক্টলি, তাহলে প্রাইস পড়ছে বাইশশো, বাইশশো প্রাইস চলছে। টেক্সটটাকে একটু বাড়িয়ে দিই, এটা সরি কিছু অসুবিধা হচ্ছে, বাট ঠিক আছে আপনি বুঝে যাবেন হয়তো। বাইশশো টাকা অ্যালগো টেস্টে আমাদের প্রতি মাসে আমাদের পে করতে হচ্ছে। এবারে নাম্বার অফ যে স্ট্র্যাটেজিগুলো আছে আমরা তাহলে পঁচিশটা স্ট্র্যাটেজি এখানে ইমপ্লিমেন্ট করতে পারবো। তাহলে আমি এখানে পঁচিশ লিখি, আর কস্ট পার যে স্ট্র্যাটেজি হচ্ছে তাহলে বাইশশো ডিভাইডেড বাই পঁচিশ, তাহলে একটা স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করতে প্রায় আমাদের নব্বই টাকা করে এখানে ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে। মানে একদিনে অ্যালগোতে ট্রেড করতে হলে অ্যালগো টেস্টের সাহায্যে তাহলে আপনাকে নব্বই টাকা করে আপনাকে পে করতে হচ্ছে। তাহলে এটা ছিল অ্যালগো টেস্ট। এবারে যদি আমরা যে পরের যে নেক্সট যে সফটওয়্যারটা আছে তার নাম হচ্ছে ট্রেডট্রন। যদি আমরা ট্রেডট্রনের ওয়েবসাইটে চলে যাই, এটা হচ্ছে ট্রেডট্রনের ওয়েবসাইট। প্রাইজিংয়ে আপনি ক্লিক করবেন সিম্পলি, ক্লিক করার পর নিচে স্ক্রোল করবেন, এখানে দেখুন অনেক রকম প্ল্যান চলে এসছে। ফ্রি আছে, ফ্রি প্ল্যানে তো অত কিছু নেই, স্টার্টার, রিটেল, রিটেল প্লাস আছে, বেস্ট ভ্যালু এখানে দেখাচ্ছে, মানে বেশিরভাগ যে রিটেলস আছে আমাদের আপনার মতন, তাহলে এই প্ল্যানটাকেই তারা বেশি প্রেফার করেছে। আর আমি আমি আপনাকে বললাম না যে যে সফটওয়্যারটা দু হাজার পঁচিশশোর মধ্যে থাকবে সেটাকে আমি আপনাকে কম্পারিজন করে দেখাবো। তাহলে আমরা এটাকে নিয়ে নিচ্ছি পঁচিশশোতে আমরা এখানে নাম্বার অফ অ্যালগো স্ট্র্যাটেজিকে ডিপ্লয় করতে পারবো মাত্র বারোটা। তাহলে পঁচিশশো পঁচিশশো ডিভাইডেড বাই বারো, তাহলে দুশো আট টাকা করে আমাদের পড়ছে যদি আমরা ট্রেড টনের সাহায্যে, মানে একটা স্ট্র্যাটেজি আমাদের পড়ছে। তাহলে এটা আমরা লিখে নিই পঁচিশশো নাম্বার অফ স্ট্র্যাটেজি বারো, আর এটা পড়েছে মোটামুটি তাহলে কত পড়ছে দুশো আট টাকার কাছাকাছি। ওকে, তাহলে বুঝতে পারছেন কতটা কিন্তু প্রাইসের ডিফারেন্ট হয়ে যাচ্ছে। এবারে যত আমরা আগে বাড়বো এইরকমই কিন্তু ডিফারেন্স চলতে থাকবে। এবারে কন্টিপ্লাই যদি আমরা ওয়েবসাইটে যাই, কন্টিপ্লাই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রাইজিংয়েতে অ্যাগেন ক্লিক করবেন। এখানেও দেখুন free plan, starter plan, semi pro, pro, discounted pro সব কিছু দেওয়া আছে। তাহলে দু হাজার টাকার অ্যাকর্ডিং যদি আমরা ধরি তাহলে দু হাজার টাকায় দেখুন ডেলি অ্যালগো লিমিটস ছটা পার ডে আপনি করতে পারবেন। ওকে, ভালোই আছে।
তাহলে এখানে দেখুন, এখানে আপনাকে ডাইরেক্টলি এখানে দেখিয়ে দিয়েছে যে প্রতিটা অ্যালগোতে আপনাকে এখানে আড়াইশো টাকা করে পে করতে হবে। ওকে, যদি আমরা কোয়ান্টিপ্লাইয়ের সাথে ট্রেড করি তাহলে এটা আমরা লিখে নিই, কত ছিল? দু হাজার, হ্যাঁ দু হাজার ছিল, দু হাজার ছিল নাম্বার অফ স্ট্র্যাটেজি। তাহলে কস্ট পার স্ট্র্যাটেজি এখানে দুশোই পড়েছে, আমরা এখানে দুশোই লিখে নিচ্ছি। ওকে, তাহলে মোটামুটি আপনি দেখে নেবেন, সরি এটা দু হাজার হয়ে গেছে। তাহলে মোটামুটি এখানে আমরা মোটামুটি দশটা স্ট্র্যাটেজিকে আমরা এখানে অ্যাপ্লাই করতে পারছি। ওকে, এবারে হচ্ছে অ্যালগোরুমস। অ্যালগোরুমসের ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি, প্রাইজিংয়ে ক্লিক করবেন। মান্থলি প্ল্যানই আমরা দেখছি যেহেতু আনলিমিটেড প্ল্যান একাশি, লিমিটেড প্ল্যান আটচল্লিশ। তাহলে এটাকে আমাদের একটু মান্থের অ্যাকর্ডিং কনভার্ট করে নিতে হবে, একাশি ইন্টু তিরিশ, প্রতিদিনের অ্যাকর্ডিং যেহেতু তিরিশ দিনের সাথে আমরা ক্যালকুলেট করে নিচ্ছি, চব্বিশশো তিরিশটা পড়ছে, ওই দু হাজার আড়াই হাজারের মধ্যেই পড়ছে। তাহলে ডিভাইডেড বাই এখানে আমাদের টোটাল স্ট্র্যাটেজিকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো কুড়ি স্ট্র্যাটেজি ডিপ্লয়মেন্ট আর লাইন ফরম্যাট, ওকে ফরওয়ার্ড করতে পারবো। তাহলে ডিভাইডেড বাই কুড়ি, তাহলে যে অ্যালগোরিদমস আছে আমরা আরেকবার লিখে নিই, চব্বিশশো আমরা লিখে নিই বোঝার জন্য। ওকে, মোটামুটি চব্বিশশো এরকমই পড়বে, চব্বিশশো। এখানে টোটাল আমরা পঁচিশটা স্ট্র্যাটেজিকে ইমপ্লিমেন্ট করতে পারবো, আর একশো একুশ টাকা করে পড়ছে টোটাল, একশো কুড়ি ধরে নিচ্ছি। চলো ওকে, অ্যালগোরিদমসে আপনি বুঝতে পারলেন যে প্রাইস আমাদের প্রতি মাসে চব্বিশশো টাকা করে পে করতে হচ্ছে। প্রতি মাসে আমরা পঁচিশটা স্ট্র্যাটেজিকে ডিপ্লয় করতে পারবো, ইমপ্লিমেন্ট করতে পারবো, আর একটা স্ট্র্যাটেজি তাহলে তার অ্যাকর্ডিং একশো কুড়ি টাকা করে প্রায় পড়ছে। এবার হচ্ছে কোয়ান্টম্যান, এটাও খুব পপুলার একটা সফটওয়্যার। কোয়ান্টম্যানে যদি আমরা বাই প্ল্যানেতে ক্লিক করি, হ্যাঁ এখানে দেখুন প্রিমিয়ামটা প্রায় দু দু আড়াই হাজার অ্যাকর্ডিংই আছে। তাহলে চব্বিশশো টাকা আমরা চব্বিশই চব্বিশশোই ধরেছি। এগুলো কিন্তু দেখুন এক্সক্লুডিং জিএসটি আছে, মানে এর পরেও কিন্তু জিএসটি ইনক্লুড হবে। আমি এখানে জিএসটি কিন্তু অ্যাড করছি না, যদি অ্যাডও করি ধরে নিন পঁচিশশোই ধরে নিচ্ছি। তাহলে এবারে না এখানে টেন লাইভ ডিপ্লয়মেন্ট ক্রেডিট, মানে আমরা এখানে দশটা কিন্তু স্ট্র্যাটেজিকে আমাদের ইমপ্লিমেন্ট করতে পারি। তাহলে ডিভাইডেড বাই টেন, এটা বলার দরকার নেই, আড়াইশো টাকা করেই পড়েছে। ওকে, তাহলে কোয়ান্টম্যান ধরুন আড়াই হাজার নিচ্ছে প্রতি মাসে, নাম্বার অফ স্ট্র্যাটেজি ডিপ্লয় করতে দিচ্ছে দশটা, তার অ্যাকর্ডিং কস্ট পার স্ট্র্যাটেজি পড়ছে আপনার তাহলে আড়াইশো। ঠিকই লিখলাম তো? হ্যাঁ ঠিকই লিখলাম। তাহলে আপনি বুঝতে পারলেন যে কোন সফটওয়্যারটা সবথেকে কম নিচ্ছে, অ্যালগো টেস্ট, এটার অ্যাকর্ডিং কিন্তু নব্বই টাকা প্রতিটা স্ট্র্যাটেজির অ্যাকর্ডিং নিচ্ছে, আর সবথেকে বেশি হচ্ছে কোয়ান্টম্যান। ওকে, তাহলে I hope আপনি বুঝতে পারলেন সমস্ত বিষয়টা। এবারে এটা জরুরি নয় যে একটা সফটওয়্যার সবথেকে বেশি প্রাইস নিচ্ছে আর কোনো একটা সফটওয়্যার সবথেকে কম প্রাইস নিচ্ছে, যে সফটওয়্যারটা সবথেকে কম নিচ্ছে বলে সেটা খারাপ হবে এমনটা কোনো মানে নেই, আর যেটা সবথেকে বেশি নিচ্ছে সেটাই একদম সবথেকে হাইফাই হবে এমনও কোনো মানে নেই। আপনাকে দেখতে হবে আপনার অ্যাকর্ডিং কোনটা ঠিক হচ্ছে, কোনটার ইন্টারফেস আপনার সবথেকে ইজি মনে হচ্ছে। আমি আমার অ্যাকর্ডিং আপনি প্রতিটা সফটওয়্যারকেই একবার করে টেস্ট করে দেখুন। অনেক আপনাকে অপশান দিচ্ছে যে একদিনেও আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন, পারচেস করে দেখতে পারেন। আপনার অ্যাকর্ডিং কোনটা ঠিক হচ্ছে। যেমন আমার অ্যাকর্ডিং আমি বেসিক্যালি ইউজ করছি অ্যালগোরুমসটা, কারণ শুরু থেকে যেহেতু আমি ইউজ করছি সেই কারণে একটা মানে ইউজার ফ্রেন্ডলি আমি হয়ে গেছি অ্যালগোরুমসের সাথে, সেই কারণে আমি অন্য কোনো সফটওয়্যার দিকে আমি আর যাচ্ছি না। আর এটার ক্ষেত্রে প্রাইসটাও কম আছে, একশো কুড়ি টাকা। ওকে, তাহলে আপনার অ্যাকর্ডিং আপনাকে দেখতে হবে যে কোন সফটওয়্যারটা ঠিক হবে। যেমন ডিম্যাট অ্যাকাউন্টে যদি আমরা কম্পেয়ার করি এটারই সাথে, তাহলে দেখুন জেরোদা অ্যাকাউন্ট ওপেনিংয়ে চার্জেস নিচ্ছে, আবার আপস্টক্স, গ্রো, অ্যাঞ্জেল ওয়ান কোনোই চার্জেস নিচ্ছে না। তা বলে এমন তো নয় যে চার্জেস নিচ্ছে না বলে ওটাই মানে সব থেকে বেকার আর জেরোদা নিচ্ছে বলে সব থেকে ভালো, তা তো নয়। আপস্টক্সেও কোটিতে মানে ট্রেডিং চলছে প্রতিদিন, আর জেরোদাতেও কোটিতে ট্রেডিং চলছে। তাহলে আপনার অ্যাকর্ডিং দেখতে হবে যে কোনটা ঠিক হচ্ছে। সো এই ভিডিওতে আমরা শুধুমাত্র একটু স্পেসিফিক ছিলাম, প্রাইসিংয়ের ওপর আমরা ডিসকাস করলাম। যদি এবার আপনি চান যে নেক্সট ভিডিও আমি এটা এটার ওপর বানাই যে এই প্রাইসেতে আমরা কী কী মানে বেনিফিট পাচ্ছি, কী কী অ্যাডভান্টেজ পাচ্ছি, কোন সফটওয়্যারে কী কী ডিসঅ্যাডভান্টেজ পাচ্ছি, যদি আপনি এটা সম্পর্কে জানতে চান তাহলে আপনি কমেন্ট করুন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিও হোক বা পরবর্তী কোনো ভিডিওসের মধ্যে সেই টপিকটা আমি কভার করে দেবো। ওকে, আর এই ভিডিওটা বেসিক্যালি একটা সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করলো, সেই কারণে আমি ভিডিওটা বানালাম। যদি আপনিও চান যে নেক্সট ভিডিওসগুলোর মধ্যে আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিই, তাহলে আপনি কমেন্ট করুন, চেষ্টা করবো আমি নেক্সট ভিডিওগুলো বানাতে। তাহলে আশা করছি আজকের ভিডিওর মধ্যে আমি কিছু ভ্যালু আপনাকে দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওস দেখতে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে নেবেন। তাহলে চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।